সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি ডেলিভারি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, আপনারা গাছগুলো দেখেই বুঝতে পারতেছেন এগুলো হচ্ছে লিচুর চারা গাছ। দর্শক, এই চারা গাছগুলো আমরা হচ্ছে সিলেটের হবিগঞ্জে এই চারা গাছগুলো আমরা ডেলিভারি দিচ্ছি আজকে। দর্শক, আমাদের কাছে এই ভাইটি আড়াইশো পিস, দুইশো পঞ্চাশ পিস চারা গাছ অর্ডার করেছে, আমরা সেগুলো ডেলিভারি দিচ্ছি ট্রাকের মাধ্যমে। দর্শক মণ্ডলী, এই গাছগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। দর্শক, এই গাছগুলোর সাইজগুলো দেখেন কত সুন্দর এবং ঝাঁকড়ালো। দর্শক, এই চারা গাছের গোড়াগুলো আপনারা দেখেন এবং গাছের হাইটটা দেখেন, এগুলো ছয় ইঞ্চি, অনেক বড় টবে দেওয়া আছে এবং প্রত্যেকটা গাছ সুন্দর এবং ঝাঁকড়ালো। দর্শক দেখেন, ভ্যানে একটা একটা করে গাছ ওঠানো হচ্ছে। প্রত্যেকটা গাছ সেম একই কোয়ালিটির, একটা গাছও উনিশ বিশ নাই, সবগুলো গাছই সুন্দর এবং ঝাঁকড়ালো। দর্শক, প্রত্যেকটা গাছ সেম একই কোয়ালিটির, একটা গাছও আমরা খারাপ গাছ দেই না। এই যে দেখেন গাছটা কত সুন্দর ঝাঁকড়ালো এবং নিচে অনেক সোজা, দেখেন উপরে গিয়ে অনেক ঝাঁকড়ালো। এই চারা গাছগুলোর মূল্য খুব সীমিত। আর এই গাছগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আপনাদের বাড়ির কাছে, বাসার কাছে যে কুরিয়ার সার্ভিস আছে সেখানে আপনারা এই গাছগুলো নিতে পারবেন খুব স্বল্প মূল্যে। এই গাছগুলো আপনারা অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই ফোন করবেন এবং গাছের দামগুলো সম্পর্কে আপনারা জেনে নেবেন। এবং লিচুর বিভিন্ন জাতের লিচুর চারা গাছ আছে আমাদের কাছে, চায়না থ্রি আছে, বেদেনা আছে, বোম্বাই আছে, মুজাফফর আছে, সকল ধরনের লিচুর চারা গাছ আছে। দেখেন দর্শক, গাছে গাছগুলো হাইট মনে করেন প্রায় ছয় ফিট থেকে সাড়ে ছয় ফিট এবং প্রত্যেকটা গাছ সুন্দর এবং ঝোপালো ডালপালা, উপরে গিয়ে অনেক ডাল। আপনারা দেখেন একটা গাছও অসুন্দর বা খারাপ নাই, প্রত্যেকটা গাছ সেম একই কোয়ালিটির। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর যদি একটা চারা গাছ যদি আপনাদের মারা যায় গাছ ডেলিভারি নেওয়ার পরে, আমরা পরবর্তীতে ওই চারা গাছ সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে রিটার্ন দিয়ে থাকবো, সমস্যা নাই।
দর্শক মণ্ডলী, এখন হচ্ছে বর্ষার মৌসুম। এখন যদি এই গাছগুলো আপনারা লাগান, একটা গাছও নষ্ট হবে না, প্রত্যেকটা গাছ টিকে যাবে, সমস্যা নাই। আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা গাছ আমাদের নার্সারি থেকে পাবেন। খুব সুলভ মূল্যে আমরা খুচরা এবং পাইকারি বিক্রয় করে থাকি। এবং আমরা আপনারা চাচ্ছেন যে এত দূরে বা আমি আমার জেলা অনেক দূরে, আমি এখান থেকে কিভাবে গাছগুলো নিব, আপনাদের কোনো চিন্তা নাই। কারণ হচ্ছে আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে গাছগুলো পাঠায় দিয়ে থাকি। একটা গাছও নষ্ট হবে না, একটা টবও ভাঙবে না। আমরা সুন্দরভাবে প্যাকেট করি। আর তারপরে যদি একটা গাছ মারা যায়, সেটা সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে রিটার্ন দিব আমরা, সমস্যা নাই। দর্শক, আমাদের কাছে দেশি বিদেশি সকল চারা গাছই পাবেন এবং আমার চ্যানেলে সকল ধরনের ফল ফুলের ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই ঘুরে দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।